Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে বিকেলে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর সেই ব্লগই আপনাদের সামনে নিয়ে এসেছি। বিকেলে আমার ট্রেন, তাই রেডি হয়ে গেছি। বাসে করে এসে ট্রেনটা ধরলাম। ট্রেন এখনও ছাড়েনি, অনেকটাই লেট করলো, ম্যাক্সিমাম টাইম লেটেই করে এই ট্রেনটা। তো স্টেশনে ট্রেনে উঠে বসে আছি, তো প্রচণ্ড গরম লেগে গেল। অতক্ষণ মোটামুটি ঠিকই ছিল, মেঘলা ওয়েদার ছিল, কিন্তু একটু রোদের হালকা ভাব ছিল, সেই জন্য মেঘ আছে বলে গরমটা একটু অনুভব হচ্ছে। তো অন্য দিনের তুলনায় কম। মাজা নিয়েছি ঠান্ডা, তো ওটাই পুরো রাস্তা খেয়ে খেয়ে যাব। ঠান্ডাতে মাজাটাই আমার বেশি ভালো লাগে, সফট ড্রিঙ্কসের মধ্যে মাজাই আমার ফেভারেট, তাই যখনই নিই মাজাটাই নিই। তো তাড়াতাড়ির মধ্যে পৌঁছেছে, কিন্তু অনেক লেট করলো আস্তে আস্তেই। তো ছেড়ে দিয়েছে মাঝ রাস্তায় একুশ তাওরে অনেকক্ষণ দাঁড়ালো, যার জন্য আরও বেশি লেট হলো। কোনো ট্রেন পাস করবে তার জন্য। ট্রেন মোটামুটি ফাঁকা, কেউ নেই, বসে বসে থকে গেলাম। তাই একবার দেখিয়ে দিচ্ছি, পুরোটাই ফাঁকা সিট, পিছন দিকে কয়েকজন ছিল শুধু। তো যাই হোক, আমার আদ্রা স্টেশন ঢুকে যাচ্ছি। অন্ধকার তো হয়েই গেছে, প্রায় সাড়ে সাতটা বাজছে। আদ্রা ঢোকা মানেই একটা আনন্দ আনন্দ ভাব মনের মধ্যে লাগেই। এই হচ্ছে আমাদের আদ্রা স্টেশন, খুবই সুন্দর। আমাদের আদ্রা স্টেশনটা দেখতে খুবই সুন্দর, আরও সুন্দর হবার চেষ্টা চলছে, মানে অনেকটা মডিফাই হয়েছে, আরও প্রসেসিংয়ে চলছে কাজ। তো নেক্সট আরও ভালো দেখতে পাবো। আর এখানে লিফটেরও ব্যবস্থা হয়ে গেছে, সেটা খুবই ভালো ব্যাপার, কোনো অসুবিধা হয় না। সিঁড়িতে উঠতে একটু কষ্টই লাগে, অনেকগুলো সিঁড়ি, বয়স্ক মানুষদের বিশেষ করে। তো যাই হোক, এরপর ঘরে পৌঁছে গেছি। ঘরে এসে একটু মা আবার মাজা দিল, ফ্রেশ হয়ে স্নান টান করে বসলাম। তারপর একটু মাজা খেয়ে নিচ্ছি। মাজা খেয়ে তারপর কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করে শুয়ে যাব। অনেক ক্লান্ত লাগছে। ঘরটা মোটামুটি ঠান্ডায় রয়েছে, আর টায়ার্ড যেহেতু আছে সেজন্য তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। এখন আর চা খেলাম না, ঠান্ডায় খেলাম। মা বলছিল চা করে দেবো কিনা, তো চা খেলাম না। তখন বললাম ঠান্ডায় কিছু দাও, তখন মাজাই ছিল, মাজাই দিল। তো একটুক্ষণ বসলাম, তারপর খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া হয়ে গেছে, এরপর শুয়ে পড়লাম। তো তাড়াতাড়ি শুয়ে যাবো, প্রচণ্ড ক্লান্ত লাগছে, সারাদিন অনেক ধকল গেছে। তো আজকের জন্য এটুকুই, নেক্সট আর অন্য ব্লগে আসবো। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। নেক্সট দেখা হবে। ওকে, তাহলে bye, see you next video, tata.